আমি তোমাকে সাফ সাফ একটা কথা বলি, আমি আর এই সংসারে ফিরবো না। আমি অনেক ভেবে দেখলাম, এরকম পাগলের সাথে সারা জীবন থাকা আমার পক্ষে সম্ভব না। বিয়ে করতে চাই নাই, তুমি জোর করে নিজের বোনের ছেলের সাথে আমার বিয়ে দিছো, মেনে নিছি। গত 9 মাস ধরে সংসার করার চেষ্টা করছি, কিন্তু আমি আর এই পাগলের ভান আমার মাথায় নিতে পারতেছি না।
আমার ভাব তুমি তোমার মাথায় নিতে পারবে না মানে? আমি তোমার মাথায় আবার কবে বসলাম?
দেখছো কোন কথার কোন অর্থ ধরলো করলো, এরপরও বলবা সে সুস্থ।
কিন্তু দেখো, এই দুনিয়া আমার কেউ নাই, আমি একজন এতিম মানুষ।
প্লিজ বারবার এই কথাগুলো আমাকে ব্ল্যাকমেইল করো।
না, আমি তোমাকে ব্ল্যাকমেল করছি না।
এবার আমি এই ব্ল্যাকমেইল শুনবো না।
আমি তোমাকে ব্ল্যাকমেল করছি না, আমি আমার অনুভূতি প্রকাশ করছি। বাবা মা দুনিয়া ছেড়ে চলে গেছে প্রায় 20 বছর। একমাত্র বোন, সেও থাকে আমেরিকায়। সে আমাকে বারবার তার কাছে নিয়ে যেতে চাচ্ছে, অথচ আমি যাচ্ছি না শুধুমাত্র তোমার কারণে। শুধুমাত্র তোমার জন্য আমি দেশটাতে পড়ে আছি।
ওই হাটা সবাই মিলে একসাথে। হ্যাঁ।
কি হলো? আমি কিছু বললেই সবাই মুখ হা করে ফেলো কেন? এটা কি তোমাদের মানে বংশগত সমস্যা?
মা শুনছো, তোমার বোনের ছেলের কথা শুনছো? ওই বাবা কি সব বলতেছে?
বাবা, তোর সমস্যাটা কি? তুই উল্টাপাল্টা এসব কি বলছিস? হ্যাঁ, তোর বোন আমেরিকা থাকে মানে তোর তো কোনো বোন ভাই বোনই নাই। আর তোর মা মরছে এই কথা সত্য, কিন্তু সেটা তো 20 বছর আগে না, মাত্র 1.5 বছর আগে। আর তোর বাবা থাকে গ্রামে, তুই তাকেও বললি মৃত। এসব কথার মানেটা কি?
ও তাই তো, আমি ভুলে গেছিলাম। মানে এরা কেউ পাত্তা দিচ্ছিল না, আমি একটা বই পড়ছিলাম, ওই বইয়ের মধ্যে এমন ঢুকে গেছি বেরোতে পারিনি। আমি ভেবেছি ওটা আমার কাহিনী।
কিন্তু মা, আমার ধারণা মিতু সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আমরা কেউ এই বিয়েতে রাজি না ছিলাম না, একমাত্র তুমি জোর করে তোমার বোনের মাথা মোটা ছেলের সাথে আমার এত সুন্দর মেয়ের বিয়ে দিয়েছো। যাওয়ার হয়ে গেছে, আমি মিতুকে আবার বিয়ে দেবো।
কি আব্বা শোনেন, আপনার যদি শখ হয় আপনি নিজে আবার বিয়ে করেন, দরকার হলে মিতু আপাকে আবার বিয়ে দেন। তারপরও আপনার যদি বিয়ে খাবার শখ না মেটে তাহলে বংশের একে একে ধরে সবাইকে ধরে বিয়ে দেন।
এই এই বেয়াদব, এসব কি বলছিস? থাপ্পড় মেরে তো সব দাঁত ফেলে দেবো।
মারতে ইচ্ছে করলে মারবেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি আমার স্ত্রীকে আবার কেন বিয়ে দিবেন? ফাইজলামি পাইছেন?
দেখেছো দেখেছো তোমার বোনের ছেলের মুখের ভাষা শুনেছো? কত বড় বেয়াদব, শ্বশুরের সাথে এভাবে কেউ কথা বলে?
আপনি যে আমার বউকে আবার বিয়ে দিবেন সে কথা বলছেন, আমি কি আপনার সাথে মধুর ভাষায় কথা বলবো? প্রশ্নই আসে না। বউ যদি না থাকে আমি শ্বশুর দিয়ে কি করবো?
ভাইজান,
ভাইজান।
ভাইজান, আপনি একদম ঠিক কথা বলছেন, আমি আপনার লগে আছি।
খালা, আপনার একটা বিষয় তো আমি বুঝতেছি না।
কি বুঝলেন না? কোন বুঝাই।
আপনি সবসময় রানাকে খালু খালু বলতেন, খেয়াল করলাম আপনি হঠাৎ করে আজকে থেকে সে তখন থেকে ভাইজান ভাইজান করতেছেন, সমস্যাটা কি?
কারণ আছে, কম যাইব না, কারণ
চলো বাদ দেন, বলেন।
আচ্ছা বলতে হবে না, জুলেখা।
হ্যাঁ বলেন।
কাহিনী কি? তুমি ওরে ভাইজান কেন বলতেছো?
ভাইজান আজকে আমার নীলপরি কইছে, কইছে আমার নাকি দেখতে পরীর মতো লাগে। এটা বলার পরে ভাইজানের জন্য মন হয় আমার একটু
মাই গড, আই না না, সমস্যাটা কি তোমার?
হুম। কি?
তোমার চরিত্র তো মানে একেবারে গেছে, খতম। নিতুর কাছে শুনলাম তুমি নাকি তোমার পাশের ফ্ল্যাটের ভাবিকেও নাকি নীল।
খতম বাই বাই টাটা বলো তো একেবারে।
হ্যাঁ,
খতম বাই বাই টাটা, এটা একটা ভাইরাল ডায়লগ।
মাই,
হ্যাঁ, কত বাই বাই টাটা।
খতম বাই বাই টাটা, বুঝছো তো?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাই গড।
হ্যাঁ। Good bye Gaya.
না না, তোর সমস্যা কি? তোমার চরিত্র তো একেবারে খতম, বাই বাই টাটা।
খতম বাই বাই টাটা এরকম।
তোমার চরিত্র তো একদম খতম, বাই বাই টাটা।
হুম। নিতুর কাছে শুনলাম।
নিতুর কাছে শুনলাম যে তুমি, নিতুর কাছে শুনলাম তোমার পাশের ফ্ল্যাটের ভাবিকে নাকি তুমি নীলপরি বলছো। এখানে আবার জুলেখা খালার মতো একজন বয়স্ক মহিলাকে তুমি বলতেছো নীলপরি। এসব বলে কি তুমি মেয়েদেরকে হাতে রাখতে চাচ্ছ? ছি ছি ছি।
ছি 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 ছি।
ছি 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 ছি
আমিও ছিছি করতে পারি মাঝখানে, বুঝছো?
ছি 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 ছি।
ছি ছি ছি। তুমিও ছিছি করতে থাকো তিনজন, আমিও মাঝখানে আমিও ছিছি করতেছি আর কি। হ্যাঁ, আমি তো অন্য কারণে বলতেছি যে খুব বাজে কথা বলছে।
হ্যাঁ, ছি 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 ছি।
ছি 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 ছি।
তোমার মাথায় সমস্যা আছে নাকি?
কি?
এটা মেনেও নিয়েছিলাম, কিন্তু তোমার চরিত্র যে খারাপ সেটা তো আমার জানা ছিল না। ছি ছি ছি। তোমাকে আমার পরিবারের একজন ভাবতে আমার খারাপ লাগছে। শোনো, তোমার সাথে একসাথে টেবিলে বসে খাওয়াটা আমার ঘৃণা করতেছে। প্লিজ তুমি তুমি আমার বাসা থেকে চলে যাও।
আব্বা, আব্বা, এই পোলার রোস্ট একটু খেয়ে যাই।
যাও।
গত 3 দিন ধরে নুডলস খেতে খেতে বিরক্ত হয়ে গেছি।
না, তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে চলে যাবে। এই খাবার তোমার জন্য না। তুমি বেরো, বেরো আমার বাসা থেকে।
আচ্ছা, শুধু রোস্টটা খাই।
না, কোনো রাস্তা হবে না, যাও।
পোলাও রোস্ট বলছি প্রথমে, তারপর বলবো শুধু রোস্ট।
না, কোনো কিচ্ছু হবে না, তুমি যাও, হাত দেবে না, যাও। এটা তো আমাদের ট্রিক্স। দুই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম।
না না, কোনো কিছু হবে না, যাও।
না, কিন্তু তুমি এটা বুঝাই দিও না, একদম সিরিয়াসলি দেবো, তাহলে
না, দেবো না।
এটা সিরিয়াস, লাস্টে মজা লাগে।
লাস্টের টুইস্টটা মজা লাগে। একদম সিরিয়াসলি, মানে খুবই দুর্ব্যবহার করে বের করে দিবে যাতে গায়ে লাগে।
না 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 না, খবরদার,
এক
এটা এই খবরদার রোস্ট আমার, হ্যাঁ রোস্ট ইয়ে করো।
রাখো, খবরদার, রাখো, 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 যাও, বেরো।
একটা কিচ্ছু কিচ্ছু ধরবে না।
একটা কিছুতে টাচ করবো না, যাও, বেরো, বেরো।
গেল। মন খারাপ করে উঠে চলে গেল।
হুম,
উঠে যাচ্ছে ও খাবার থেকে।
কি রে, তুই খাবারে ঢুকছিস কেন?
আমি যে খাবার আমার স্বামী খেতে পারে নাই সেই খাবার আমাকে খেতে হবে। তোমরা আমার স্বামীকে অপমান করে খাবার টেবিল থেকে উঠাচ্ছ, তাকে একরকম গলা ধাক্কা দিয়ে বাসা থেকে বের করেছো।
মানে কি? তুই তো বললি তোর স্বামীর চরিত্রের সমস্যা আছে।
তবে এটা তো আমি বলি নাই, এটা তো মিতু আপু বলছে। আর তুমি সেই কথা শুনে ওকে যা তা বলছো।
তুমি আমার বাবা, আমি চাই না আমার স্বামীর সামনে তোমার সাথে তর্ক করতে, তোমার সম্মান রক্ষার্থে চুপ ছিলাম। তুমি না হও অন্য কেউ হইলে আমার সামনে আমার স্বামীকে এভাবে অপমান করলে একদম উচিত শিক্ষা দিয়ে দিতাম।
বুঝলাম না, হঠাৎ তোর ফালতু পাগলা স্বামীর জন্য দরদ উতলে উঠলো কেন? চরিত্রহীন একটি ছেলের জন্য তুই বাবার মুখের উপর কথা বলছিস?
আপু শোনো, আমার স্বামী বাচাল, পাগল, মাথা মোটা সব ঠিক আছে, কিন্তু ওর চরিত্রে কোনো সমস্যা নেই।
তাই? তাহলে বল তোর জামাই কি জানি তাহলে বল তোর জামাই সাবিলা ভাবিকে কেন নীলপরি বললো, কেন জুলেখা খালাকে নীলপরি বললো?
সাবিলা ভাবি।
শুনলাম অফিসের সব কলিগকে নাকি সেম কথা বলে। আছে কোনো জবাব? নাই। আমি জানি তোর কাছে কোনো জবাব নাই, কারণ তুই নিজেই জানিস না ওর চরিত্র সমস্যা।
সমস্যা আছে কিন্তু
না, তুই নিজেও জানিস।
ও আচ্ছা, আর আমি কারণ আমি জানি কারণ তুই নিজেও জানিস যে ওর চরিত্র সমস্যা।
জানিস না, জানিস।
হ্যাঁ সমস্যা আছে, তবে ওর চরিত্রে না, সমস্যা ওর মনে। ওর মনটা বাচ্চাদের মতো সহজ সরল, তাই ওর মনে হয় পৃথিবীর প্রতিটা মেয়ে সুন্দর। ও বলে এই দুনিয়াতে নাকি একটা মেয়ে অসুন্দর। ওর চোখে দুনিয়ার প্রতিটা মেয়ে নীল।
ও তোকে এটা বলছে তাই না? তোকে উল্টাপাল্টা বুঝাই দিল আর তুই মেনে নিলি, সব বিশ্বাস করলি।
হ্যাঁ করলাম, কারণ কি জানো? কারণ ও মাঝে মাঝে আমাদের মাকেও নীলপরি ডাকে। বিশ্বাস না হলে মাকে জিজ্ঞেস করে দেখো। এখন বলো, মাকে নীলপরি ডাকার কারণ কি?
ওকে, সব মানলাম। তা তোর যদি রানার প্রতি এত টান, এত বিশ্বাস, এত ভালোবাসা, তাহলে ওর সাথে ঝগড়া করিস কেন? তুই যে রানাকে বকাবকি করিস, তুই যে রানাকে বকাবকি করিস, তাতে কোনো সমস্যা নেই, আমরা বললে সমস্যা।
অবশ্যই সমস্যা। ও আমার স্বামী, আমি ওকে মারবো, কাটবো, গালাগালি করবো, যা ইচ্ছা তা করবো, এটা শুধু আমার অধিকার। অন্য কেউ তো আমার, অন্য কাউকে তো আমি ওর শরীরে একটা টোকাও দিতে দিব না, একবার খুন করে ফেলবো।
স্বামীর প্রতি এত দরদ, এত প্রেম, এত ভালোবাসা, তাহলে দুই দিন পর পর ঝগড়া করে বাসা থেকে চলে আসিস কেন? এসব কি তাহলে সব নাটক নাকি?
নাটক, হ্যাঁ নাটক। এই নাটক কেন করি জানো? দুইটা কারণে নাটক করি। এক, ওকে লাই দিলে ওর পাগলামি আরো বাড়বে, তাই এভাবে বাসা থেকে চলে এসে ওকে হালকা একটু টাইট দিই। আর দুই নাম্বার হলো, ও যে আমাদের বাসায় ভয়ে ভয়ে এসে আমার রাগ ভাঙায় নিয়ে যায়, সেটা আমার খুব ভালো লাগে, তাই আমি এই সুযোগের অপেক্ষায় থাকি।
ওকে, স্বামী তোর, সমস্যাও তোর, তোর ভালো মন্দ তুই বুঝবি, তোদের ব্যাপারের মধ্যে আমি আর নাই।
হ্যাঁ, আমিও চাই না তুমি আমাদের ব্যাপারে থাকো। তুমি আমার বড় বোন, বড় বোনের মতো থাকবা। তুমি যেমন আমাকে ভালোবাসো, আমার স্বামীও, তুমি যেমন আমাকে ভালোবাসো, আমার স্বামীকেও তুমি তেমন ভালোবাসো। যদি ভালোবাসতে ইচ্ছা না করে বাসবা না, সমস্যা নাই, কিন্তু খবরদার আর কখনো আমার স্বামীকে এভাবে করে অপমান করে কিছু বলবা না, তাহলে কিন্তু খুব খারাপ হবে।
নিতু, তুই কিন্তু বেশি বেশি করে ফেলতেছিস। আমি তোর বড় বোন, তুই এভাবে আমাকে অপমান করে ছোট করা, তুই আমাকে এভাবে অপমান করে ছোট করে কথা বলতে পারিস না।
আমার স্বামীকে তোমরা খাবারের সামনে থেকে অপমান করে উঠায় দিবা, বাসা থেকে বের করে দিবা, আর আমি তোমাদের সাথে সম্মান করে কথা বলবো, তাই না? প্রশ্নই আসে না।
আচ্ছা মানে মানে তোরা দুজন দুই বোন একটু ঠান্ডা হ, থাম, যা হওয়ার হয়ে গেছে, একটু চুপ কর, মাথা ঠান্ডা কর, আয় আগে খেয়ে নি, তারপর ঠান্ডা মাথায় বিষয়টা নিয়ে আলোচনা করি।
না না বাবা, যে খাবার আমার স্বামী খেতে পারে নাই সে খাবার আমি খাবো না, এই খাবার আমার জন্য হারাম।
কিন্তু তুই কিন্তু বাবা মার সামনে বেয়াদবি করতেছিস, নির্লজ্জের মতো স্বামী স্বামী করতেছিস।
কারণ এরকম পাগল স্বামী সবার কপালে জুটে না আপু। আমি বললে হাসতে হাসতেও আগুনে ঝাঁপ দিতেও এক মুহূর্ত ভাববে না।
আচ্ছা, ঝগড়াটা ঝগড়ার মতো করে করো, তাহলে জমবে। আরেকবার বলি, চলো। লাইট কি রেডি?
হ্যাঁ।
বাবারে।
হ্যাঁ।
লাইব্রেরি।